এখন এই যে আগেও যেটা বলছি সেটাই, হ্যাঁ আমার বিয়ে করার ইচ্ছা আছে। সেটা হলো বিয়ে বসতে চাইছি আমি, ঠিক আছে, আমি মানছি আমি বিয়ে বসতে চাইছি।
হুম।
তো একজন বলছিল এরকম, তো বলার পরে উনি চলে গেছে, পরে থেকে মনটা ভেঙে গেছে।
আপনার একটু নামটা বলেন।
আমার নাম রুবি আক্তার।
রুবি আক্তার। আচ্ছা, তো শুরুতে আপনি বলেছিলেন ভালো নেই, কেন ভালো নেই?
ভালো নাই, এর আগে আমি ক্যামেরার সামনে আসছিলাম, তাই সেরকম সাহায্য সহযোগিতা পাই নাই। আর আমার একটু মানে অসুস্থ ছিলাম, সাহায্য চাইছি মানুষের কাছে, তারা দেয়নি। বলছে আজকে না কালকে, কালকে না পরশু দিন, এরকম করতে করতে আমি আর পরে সাহায্য পাইনি। এই জন্য নতুন করে আবার ক্যামেরার সামনে আসছি।
আচ্ছা, আপনাকে নিয়ে আমরা প্রায় ১.৫ বছর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো মানে আপনার ভিডিওটি সর্বমোট প্রায় ১০ মিলিয়ন প্লাস ভিউ হয়েছে এবং হাজার হাজার দর্শক যারা কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে মানে ম্যাক্সিমাম লোকই হলো আপনাকে আসলে পাচ্ছে না ফোনে, বা আপনি কি আমাদের সেখানে বলেছিলেন যে আপনি বিয়ে করতে চান, এই কথাটি আসলে কতটুকু সত্য এবং শেষ পর্যন্ত কি হলো আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
সেটা হলো বিয়ে বসতে চাইছি আমি, ঠিক আছে, আমি মানছি আমি বিয়ে বসতে চাইছি।
হুম।
তো একজন বলছিল এরকম, তো বলার পরে উনি চলে গেছে, পরে থেকে মনটা ভেঙে গেছে। তারপরে থেকে এই মোবাইল বন্ধ আছে, চালু করি বন্ধ করি, এরকমভাবে।
হুম।
আর অসুস্থ ছিলাম তো এই জন্য আরও বেশি ফোনটা চালাই নাই। আর যতটুকু চালাইছি সবাই বেইমানি করছে, খালি বলে কি সাহায্য করবো সহযোগিতা করবো, কিন্তু করেনি।
আচ্ছা, না আমরা আমাদের দর্শকরা যেভাবে মানে কমেন্ট বক্সে তারা মানে জানিয়েছে যে আপনাকে পাচ্ছে না, এটা হলো এক। আর দ্বিতীয়ত হলো আপনি মানে আসলে বিয়ে করবেন কিনা এটা আসলে সন্দেহ তাদের, তারা আসলে এই যে আপনার ১.৫ বছর আগে আমরা ভিডিওটা প্রচার করেছি, তো আসলে এর মধ্যেও আপনি কি বিয়ের কোনো প্রস্তাব কারো কাছ থেকে পেয়েছেন কিনা যে আপনি বিয়ে করতে চান, এর সঠিক ব্যাখ্যাটা আপনি দেন।
হ্যাঁ, হ্যাঁ, একজন পেয়েছিলাম।
হুম।
পাওয়ার পরে উনি সত্যি কথা বলছে যে হ্যাঁ আমার ওয়াইফ আছে, আমি তোমার সঙ্গে মিথ্যা কথা বলছিলাম বলে আমি তোমার সঙ্গে কথা বলছি।
হুম।
তো ওনার ওয়াইফ স্ট্রোক করছে পরে, তখন উনি বলছে যে আমার তুমি ক্ষমা করো, আমি বিয়ে করতে পারবো না। এই একজন পেয়েছিলাম, কিন্তু সে ভালো ছিল অনেক, কিন্তু ওই যে কপালে নাই।
আচ্ছা, তাহলে আপনার এই মানে সর্বশেষ কি অবস্থা, এখন কেমন আছেন?
এখন বেশি একটা ভালো নাই, ভালো নাই দেখি ক্যামেরার সামনে আসছিলাম।
কি কারণে ভালো নেই সেই কারণটা জানতে চাই।
আমি তো মনে করেন বাসা বাড়িতে কাজ করি, সে বেতন দিয়ে তো আমার হয় না। এখন এই যে দর্শক ভাইয়ের কাছে কিছু সাহায্য সহযোগিতা চাই, মেয়েটারে নিয়ে কষ্ট করি।
তা আসলে এই সাহায্যের কথা বললেই তো দর্শকরা বলে যে আসলে মানে প্রতারণার ফাঁদ, সেটা আপনি কিভাবে দেখেন?
এখন আমি তো আর প্রতারণা করি নাই, আমি বুঝতেও পারি না। এখন মানুষ প্রতারণা করছে, হ্যাঁ আমার কাছেও বলছে মানুষ, ফোন দিয়ে বলে হ্যাঁ আমরা প্রতারণার শিকার হয়েছি।
হুম।
অনেক মানুষ ৫,০০০ ১০,০০০ টাকা নিয়ে মোবাইল বন্ধ করে রাখে, হয়তো কথা বলে না, এগুলো আমার কাছেও বলছে যারা কথা বলে। তা আমি বলছি সবাই তো আর সমান হয় না, হাতের ৫টা আঙ্গুলও সমান হয় না। হয়তো অনেক মেয়েরা আছে এরকম বাটপার, তো ওই বাটপাড়া সঙ্গে ভালো মানুষেরাও পায় না।
হুম।
তো বলছে হ্যাঁ আপনার ভিডিওটা দেখছি, কিন্তু মনে হয় না যে আপনি বাটপারি করবেন। কিন্তু হ্যাঁ আমার মোবাইলটা বন্ধ ছিল, কিছুদিন বন্ধ ছিল আমার মোবাইলটা, আমি অসুস্থ আছিলাম, এই জন্য আমি কথা বলতে পারিনি।
হুম।
মোবাইলটা পরে খোলার পরে তখন আর কেউ ফোন দেয়নি।
আচ্ছা, আপনি কি মানে সহায়তা পেয়েছিলেন?
অত সহযোগিতা পাইনি। একজন আমাকে দিছিল ৫,০০০ টাকা খাওয়ার জন্যে, এই ৫-৬ হাজার টাকার মধ্যে পাইছি, আর পাইনি।
আসলে আমরা যে ভিডিওগুলা তুলে ধরি, অনেকেই আমাদেরকেও অনেক সময় বাজে কমেন্ট করেন যে আসলে আমরা মানে আপনাদের সাথে সাজিয়ে নাটক তৈরি করি। আসলে এটা তারা হয়তো আপনাদের কারণে আমাদেরকে বলার সুযোগ পায়। তো আসলে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে এই যে ১.৫ বছর অতিবাহিত হলো, আপনার যে আপনি বলেছিলেন মানে আসলে বিয়ের কথাটি আপনি জোর দিয়েছিলেন, তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনি কেন মানে এগোতে পারলেন না একটু বলেন।
হ্যাঁ, এগোতে পারি না। আমি তো এক কথায় বললাম যে আমি অসুস্থ আছিলাম, আর ওই একজনের সঙ্গে কথা বলছিলাম, আর ওইখানে আমার ইচ্ছা ছিল, কিন্তু উনি পরে সত্যি কথা বলার পরে চলে যাওয়ার পরে তখন থেকেই মানে আর কথা বলা হয়নি কারোর সঙ্গে।
হুম।
কিন্তু কথা বললে অবশ্য না অবশ্য কিছু না কিছু মিলতো, কিন্তু আমি কথা বলতে পারিনি, আমি অসুস্থ হসপিটালে ভর্তি ছিলাম।
হুম। আচ্ছা, তো আবার সেই ক্যামেরার সামনে আসতে হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন রুবি আক্তারের অবস্থা এবং নতুন করে কি বলতে চান আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এখন এই যে আগেও যেটা বলছি সেটাই, হ্যাঁ আমার বিয়ে করার ইচ্ছা আছে, আর কিছু সাহায্য যদি দেয় দশ ভাইয়ের কাছে অনুরোধ, কিছু সাহায্য সহযোগিতা করুক, মেয়েটারে নিয়ে অনেক কষ্ট করি।
মানে ইচ্ছাটাকে বাস্তবে রূপান্তরিত করার ইচ্ছা আছে কিনা, তাহলে স্ট্রংলি বলেন।
হ্যাঁ আছে। হ্যাঁ আমার বিয়ে করার ইচ্ছা আছে।
আচ্ছা, সর্বশেষ আপনার একটু আমরা কথা শুনতে চাই যে প্রবাসীরা বিভিন্ন সময় ফোন দেয় এবং তারা অভিযোগ করে যে আপনি মানে ২-১ মিনিট কথা বলতে চান, তারপরে আর আপনাকে পাওয়া যায় না। আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন যে আপনারা তারা যদি আপনাকে সহযোগিতা করতে চায় বা আপনাকে প্রপোজ করতে চায় যে তার কাছে বিয়ের প্রস্তাব আছে, পাত্র আছে, তখন পায় না, এই বিষয়ে বলেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওনারা যদি বলে যে আমি ২ মিনিট কথা বলবো বা ৫ মিনিট পরে ফোন দিতেছি, পরে দেখা যায় হয়তো নেটের সমস্যা হয়, নাহলে ২-১টা কল আসলে হয়তো বিজি দেখা যায়, তখন আর লাইনে পায় না।
হুম।
সেটা তো আর আমার দোষ না। আর আমি তো চেষ্টা করি, আমি কথা বলি।
আচ্ছা, ঠিক আছে।